হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে NTRCA প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার ছাব্বিশ, এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে চার এপ্রিল দু হাজার ছাব্বিশ। তো আপনারা বলতেছেন এর সোর্স কি, আমি সোর্সের মাধ্যমে সরাসরি দেখিয়ে দেবো। দেখেন এখানে বলা হয়েছে NTRCA এর প্রতিষ্ঠান প্রধান নিয়োগ পরীক্ষা চার এপ্রিল, বিস্তারিত দেখুন। তো এখান থেকে আমরা ধারণা করতে পারি যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদি আপনারা ধরেন চার তারিখ নাও হয় যদি, তাহলেও কিন্তু আপনার এপ্রিল মাসে পরীক্ষা হবে, একটু কনফার্ম থাকেন, এবং প্রথম সপ্তাহের ভিতরেই কিন্তু হবে। তো আমি যদি দেখেন এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA প্রতিষ্ঠান প্রধান সহকারী প্রধান নিয়োগের লিখিত পরীক্ষা চার এপ্রিল নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে বিশেষ কারণে সংশ্লিষ্টরা আলোচনা করে এই সময় পরিবর্তন হতে পারে। মানে বলা হয়েছে সিদ্ধান্ত হয়েছে চার এপ্রিল নেয়ার, এবং যদি কোনো কারণ থাকে সেক্ষেত্রে কিন্তু আলোচনা সাপেক্ষে পরীক্ষার তারিখ চেঞ্জ হতে পারে। এবং মঙ্গলবার দশ ফেব্রুয়ারি প্রতিষ্ঠান প্রধান নিয়োগের আয়োজিত সভায় একটি সভা অনুষ্ঠিত হয়েছে কিন্তু দশ তারিখ ফেব্রুয়ারি মাসের। সেখানে বলা হয়েছে যে আয়োজিত সভায় প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় উপস্থিত একাধিক কর্মকর্তার দৈনিক শিক্ষা ডট কমে এ তথ্য নিশ্চিত করেছেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনাদের পরীক্ষা এপ্রিল মাসে হবে, শিওর থাকেন। এবং NTRCA এর কিন্তু আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, যেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিয়োগ। যদিও উনিশতম থাকবে না, হবে নবম শিক্ষক নিয়োগ। তো এই শিক্ষক নিয়োগও কিন্তু আপনার এই নির্বাচনের পরপরই, আজকে যেহেতু কালকে যেহেতু আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এর পরপরই কিন্তু ফেব্রুয়ারি মাসের ভিতরেই কিন্তু শেষের দিকে অথবা মার্চের শুরুর দিকেই কিন্তু আপনার সার্কুলার দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সার্কুলার দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার পরীক্ষার সময় পাবেন মাত্র দেড় মাস থেকে দুই মাস, এর বেশি কিন্তু পাবেন না। তো সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যে যেখানেই আছেন পড়াশোনার প্রতি মনোযোগী হন এবং পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যান, যাতে আপনারা ভালো কিছু করতে পারেন। এবং প্রতিষ্ঠান প্রধানদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে চার তারিখে। ধন্যবাদ সকলকে।